তোমরা ঈশ্বর ও অর্থ সম্পদ এই দুইজনেরই সেবা একসঙ্গে করতে পারো না। খ্রিস্টে আমার পরম প্রিয়জনেরা, আজ সেপ্টেম্বর মাসের 21 তারিখ রবিবার, আর এই রবিবাসীয় দিনে DAILY MANNA ঈশ্বরের বাণী প্রতিদিন আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছে। আজকের প্রথম পাঠটি নেওয়া হয়েছে প্রবক্তা আমোসের গ্রন্থ থেকে 8 অধ্যায় 4 থেকে 7 পদ, যেখানে প্রবক্তা আমোস অন্যদের শোষণের বিরুদ্ধে সতর্ক করেন। তিনি আমাদের কাজ ও উদ্দেশ্যগুলো পরীক্ষা করতে বলেন যাতে আমরা অন্যদের ক্ষতি না করে বরং তাদের মঙ্গলের জন্য কাজ করি। আজকের দ্বিতীয় পাঠ শিষ্য তিমথির কাছে সাধু পলের প্রথম পত্র 2 অধ্যায় 1 থেকে 8 পদ, যেখানে সাধু পল প্রার্থনার গুরুত্বের ওপর জোর দিয়েছেন। তিনি সকল মানুষের পরিত্রাণ এবং সত্য জানার জন্য প্রার্থনা করার আহ্বান জানান। আমাদের প্রার্থনা শান্তি ও ন্যায় বিচারের পরিবেশ তৈরি করতে সাহায্য করে। সাধু পল বলেন, সকল মানুষের জন্য আর বিশেষ করে যত রাজা ও কর্তৃপক্ষ স্থানীয় সকলের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা, মিনতি এবং ধন্যবাদ জানানো উচিত। আজকের লূক রচিত মঙ্গল সমাচারে 16 অধ্যায় 1 থেকে 13 পদে উপস্থিত দৃষ্টান্তে এক চতুর নায়েবের কথা উল্লেখ করেন, যা আমাদের সম্পদগুলো জ্ঞান ও বিচক্ষণতার সঙ্গে ব্যবহার করার গুরুত্ব বোঝায়। এটি আমাদের কাজের মধ্যে দায়বদ্ধতার বোধ এবং উদ্দেশ্যপূর্ণতার শিক্ষা দেয়। রাজ্যের মূল্যবোধে বাঁচা। এই দৃষ্টান্ত আমাদের দৈনন্দিন আচরণে ঈশ্বরের রাজ্যের মূল্যবোধ প্রতিফলিত করতে উদ্যত করে। ঈশ্বরের রাজ্যের বৈশিষ্ট্য হল ন্যায়, করুণা এবং দায়িত্বশীল ব্যবস্থাপনা। পৃথিবীতে আমরা প্রত্যেকে ঈশ্বরের জন্য নায়েব, অর্থাৎ ম্যানেজার। ঈশ্বর আমাদের প্রত্যেককে একটি উদ্দেশ্য নিয়ে এই পৃথিবীতে পাঠিয়েছেন। তিনি আমাদের প্রত্যেককে একটি দায়িত্ব অর্পণ করেছেন। তিনি আমাদের বিশ্বাস করেন, আমাদের ওপর ভরসা রাখেন, আর তার জন্য তিনি আমাদের কিছু দায়িত্ব ন্যস্ত করেছেন। সে দায়িত্ব আমরা যেন বিশ্বস্তভাবে পালন করি। আমরা যদি দায়িত্ব এড়িয়ে চলতে চাই বা অসৎভাবে জীবনযাপন করি, তাহলে একদিন ঈশ্বরের সামনেও আমাদের জীবনের হিসাব দিতে হবে।
আমরা ঈশ্বরকে ঘুষ দিতে বা ধোঁকা দিতে পারি না। আজকের মঙ্গল সমাচারে দেখায় যে একজন নায়েব তার প্রভুর ঋণীদের মিথ্যা হিসাবে নিজের বন্ধু বানিয়ে নিল, কিন্তু আমরা কখনো অন্যায় উপায়ে ঈশ্বরের বন্ধুত্ব অর্জন করতে পারি না। আমরা মানুষকে ঘুষ দিতে পারি, টাকার হিসাব গোলমাল করতে পারি বা ধোঁকা দিতে পারি, কিন্তু ঈশ্বরের ক্ষেত্রে এইসব কৌশল কখনো কাজে আসবে না। স্বর্গ কেবল সৎ পথেই অর্জন করতে হবে। প্রভু সেই নায়েবকে তার অসততার জন্য নয়, বরং তার দূরদর্শিতার জন্য প্রশংসা করলেন। সে তার ভবিষ্যৎ সম্ভাবনা আগেভাগেই ভেবে নিলেও অসৎভাবে কাজ করেছিল। ঈশ্বর চান আমরা যেন আমাদের চিরন্তর ভবিষ্যৎ আগেভাগে বিবেচনা করি এবং সৎভাবে কাজ করি, যাতে আমরা স্বর্গসুখ লাভ করতে পারি। আজকের মঙ্গল সমাচারের শেষে যিশুর দুটি অনুপ্রেরণাদায়ক উক্তি যা আমাদের ভাবতে শেখায়। প্রথমত, যে ছোটোখাটো ব্যাপারে বিশ্বস্ত সে বড় ব্যাপারেও বিশ্বস্ত। জীবনের বড় কিছু অর্জন সবসময় ছোট থেকে শুরু হয়, তা হোক পুণ্যতার কাজ বা পাপময় জীবন, সবই সামান্য থেকে শুরু হয়ে ধীরে ধীরে বড় হয়। আমাদের বিশ্বস্তার প্রকৃত পরীক্ষা হয় তখনই যখন আমাদের একা কোনো দায়িত্ব পালন করতে হয়। যদি আমরা ভাবি কেউ তো দেখছে না, তাই আমি যা খুশি তাই করব, তাহলে আমরা অবিশ্বস্ত প্রমাণিত হই। কিন্তু যদি আমরা ভাবি যে ঈশ্বর আমাকে দেখছেন, তাই আমার কর্তব্য পালন করতে হবে, তাহলে আমরা বিশ্বস্ততার পরিচয় দিচ্ছি। ঈশ্বরের চোখে আমরা বিশ্বস্ত হয়ে উঠি। তাই এসো আমরা নিজেদের দিকে তাকাই, আমরা কি সত্যিই ভগবানের কাজে বিশ্বস্ত? দ্বিতীয়, তোমরা ঈশ্বর ও অর্থ সম্পদ এই দুইজনেরই সেবা একসঙ্গে করতে পারো না। যিশু অর্থ ব্যবহারের বিরুদ্ধে নয়, বরং অর্থের অপব্যবহারের বিরুদ্ধে কথা বললেন। কে তোমার জীবন কন্ট্রোল করছে? অর্থ তোমাকে না তুমি অর্থকে? অর্থ সম্পদের ওপর আমাদের দাস হওয়া উচিত নয়। আমাদের নিজেদের আয়ত্তে কন্ট্রোলের মধ্যে অর্থ সম্পদকে রাখা উচিত, যা আমাদের প্রয়োজনে সাহায্য করবে। কিন্তু অর্থ কখনো আমাদের প্রভু হওয়া উচিত নয় যে আমাদের জীবনকে শাসন করবে। অর্থকেন্দ্রিক মানুষ বলবে, আমার যদি টাকা থাকে আমি সব কিছু করতে পারি। কিন্তু ঈশ্বর কেন্দ্রিক মানুষ বলবে, আমার যদি ঈশ্বর থাকেন তবে আমার কোনো কিছু অভাব হবে না। তাই ঈশ্বরকে সেবা করো, অর্থ ব্যবহার করো, প্রত্যেকে তার প্রাপ্ত স্থান দাও।
ঈশ্বর তোমাদের আশীর্বাদ করবেন, তোমাদের মঙ্গল করবেন। এসো আমরা ঈশ্বরের ওপর ভরসা রাখি, তাকে আমাদের জীবনের অর্থ সম্পদের চেয়েও মূল্যবান অংশটুকুনি দিই, তিনি আমাদের সব কিছু জুটিয়ে দেবেন। সকলকে জয় যিশু। ঈশ্বর আপনাদের সকলকে আশীর্বাদ করুন।